আমার কোনো সুযোগ নেই, যেহেতু আমি চিলারং ইউনিয়নের যুবদলের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করতেছি। আমার এই বর্ধিত সভায় আমাকে কিছু সাংগঠনিক কথাবার্তা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমি উপস্থিত আমার যুবদলের থানা এবং জেলা নেতৃবৃন্দ সহ বিএনপির নেতৃবৃন্দ এবং অতিথিবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, গত মাসে আমরা এই ভেলাজান উচ্চ বিদ্যালয়ের মাঠে আমরা থানা এবং জেলা যুবদলের সমন্বয়ে একটি প্রস্তুতি মিটিংয়ের মাধ্যমে আমি 9টি ওয়ার্ডের ওয়ার্ড বর্ধিত সভার একটি ডেট নেই। সেই ডেটের মাধ্যমে আমরা থানা এবং জেলা যুবদলের উপস্থিতিতে আমরা প্রতিটি 9টি ওয়ার্ডে আমরা ইউনিয়ন যুবদল, থানা যুবদল, আমাদের জেলা যুবদলের সমন্বয়ে আমরা প্রতিটি ওয়ার্ডে পূর্ণাঙ্গ একটি বর্ধিত সভা এবং রিফ্রেশ কমিটি। কারণ এই কমিটিটি আমাদের স্বৈরাচার আমলে হয়েছিল। এই কমিটির যুবদলের অনেকেই আমাদের কেউ তাঁতি দলে গেছে, কেউ মৎস্যজীবী দলে গেছে, কেউ বিএনপিতে গেছে, কেউ আবার রাজনীতি ছেড়ে দিচ্ছে আওয়ামী লীগের ভয়ে। তো অনেকেই নিষ্ক্রিয় ছিল। আমরা 9টি ওয়ার্ডে বর্ধিত সভার মাধ্যমে একটি রিফ্রেশ কমিটি করেছি। আমরা মোটামুটি 9টি ওয়ার্ডে ইউনিয়ন সহ 55 জন রিফ্রেশ করেছি। যারা বিগত সময়ে আমাদের কমিটিতে ছিল, বর্তমানে সেই কমিটিতে আমাদের তারা নিষ্ক্রিয়। তাদের রিফ্রেশের মাধ্যমেই আমাদের চিলারং ইউনিয়নে 1 নম্বর ওয়ার্ডে 39 বিশিষ্ট একটি কমিটি আছে, 2 নম্বর ওয়ার্ডে 41 বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি আমরা করেছি, 3 নম্বর ওয়ার্ডে 31 বিশিষ্ট আমরা একটি পূর্ণাঙ্গ কমিটি করেছি, 4 নম্বর ওয়ার্ডে আমরা 31 বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি করেছি, 5 নম্বর ওয়ার্ডে আমরা 31 বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি করেছি, 6 নম্বর ওয়ার্ডে আমরা 37 বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি করেছি, 7 নম্বর ওয়ার্ডে আমরা 41 বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি করেছি, 8 নম্বর ওয়ার্ডে আমরা 39 বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি করেছি, আমরা 9 নম্বর ওয়ার্ডে 35 বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি করেছি। আমরা চিলারং ইউনিয়ন যুবদলের 81 বিশিষ্ট একটি সদস্যের মাধ্যমে আমরা ইউনিয়ন কমিটিটি সম্পন্ন করেছি। বন্ধুগণ, সম্মানিত নেতৃবৃন্দ, চিলারং ইউনিয়নের এই হলো বর্তমান সাংগঠনিক অবস্থা। আমি উপস্থিত নেতৃবৃন্দকে এইটুকু অবগত করতে চাই যে বিগত আন্দোলন সংগ্রামে, বিগত স্বৈরাচার আন্দোলন সংগ্রামের সময় সর্বোচ্চ ভূমিকা রেখেছিল আমাদের চিলারং ইউনিয়ন যুবদল, যেটি আমরা ইতিমধ্যে জানি যে আমাদের সবচেয়ে আলোচিত মামলা, যেটি 14 সালে প্রিজাইডিং হত্যা মামলা, সেই 124 জন আসামির মধ্যে 87 জন আসামি আমাদের যুবদলের হয়েছে। বন্ধুগণ, আজকে আমরা গর্বের সহিত সেটা বলতে পারি যে যুবদল চিলারং ইউনিয়নের মধ্যে একটি অন্যতম শক্তিশালী সংগঠন। বন্ধুগণ, আমরা ইতিমধ্যেই গত কিছুদিন আগে আমাদের মহাসচিব মহোদয় আমাদের চিলারং ইউনিয়নে একটি গণসংযোগ করেছিল, আপনারা সবাই সেক্ষেত্রে জানেন। আমরা চিলারং ইউনিয়নের নেতৃবৃন্দ আমরা কথা দিয়েছিলাম, সেই ১ নম্বর ওয়ার্ডের রেলঘন্টির আমার বক্তৃতায় আমি কথা দিয়েছিলাম, স্যার আপনার চিলারং ইউনিয়ন নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, আমরা যুবদলের নেতৃত্বেই চিলারং ইউনিয়নের আগামী দিনের ভোট করবো। বন্ধুগণ, আজকের এই বর্ধিত সভায় আমরা কি কথা দিতে পারি না থানা জেলার নেতৃবৃন্দকে? আগামী দিনে ২৬ সালের যে ভোট হবে সেই ভোট চিলারং ইউনিয়নের যুবদলের নেতৃবৃন্দের মাধ্যমে দিয়ে হবে। সংগ্রামী উপস্থিতি, আমি সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি ৯টি ওয়ার্ডের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, ইউনিয়ন বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি, আমি চিলারং ইউনিয়নের সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার থানা যুবদল, জেলা যুবদলকে যে আপনারা অক্লান্ত পরিশ্রম করেছে আমাদের এই বর্ধিত কর্মী সভাটিকে সফল করার জন্য। আমি শ্রদ্ধাভাবে স্মরণ করতেছি আজকের এই বর্ধিত সভায় আমাদের প্রধান অতিথি এবং গেস্ট অফ অনার যারা এসেছেন, বিশেষ অতিথিবৃন্দ যারা এসেছেন, তাদের চিলারং ইউনিয়নের নিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কৃতজ্ঞতা জানিয়ে সর্বশেষ আমি অতিথিবৃন্দের একটি কথা বলতে চাই। আমি এই চিলারং ইউনিয়নের যুবদলের সাথে বিএনপির পাশাপাশি আপনারা দেখবেন, কারণ যুবদল একটি নির্যাতিত দল, এরা কার কাছে যাবে? এদের যাওয়ার কোনো রাস্তা নাই আপনারা ছাড়া। কারণ এখানে রাজনৈতিক বক্তৃতা হলে অনেক কিছু বলতাম। আমি আমার অতিথিবৃন্দ আরেকটি অনুরোধ করব, আমরা যে স্কুলে দাঁড়াই আছি এটি একটি ভেলাজান উচ্চ বিদ্যালয়। এই ভেলাজান উচ্চ বিদ্যালয় আপনাদের মাধ্যমে আমি এই স্কুলের দায়িত্বভার গ্রহণ করেছি। আমি অনেক এই স্কুলের কিছু সমস্যা ছিল যেগুলো সমাধান ইতিমধ্যে আপনাদের মাধ্যমে হয়েছে। তো আমার এই স্কুলের আমার এই প্রোগ্রামটি হওয়ার কথা ছিল আমার ভেলাজান কলেজে, আমার প্রাকৃতিক দুর্যোগ এবং মাঠের কাদার কারণে আমি সেটি করতে পারি নাই। আমি আপনাদের অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করবো, এই মাঠে যাতে একটু মাঠ ভরাটের ব্যবস্থা করা যায়। নির্বাচনের আগেই যদি এটা আমাদের একটা ভোট সেন্টার, আপনারা সেই বিষয়টা একটু বিবেচনা করবেন। সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা।